আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো লাল শাক ভাজা করব। তার জন্য এখানে এক আটি লাল শাক পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পারবেন কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শাকটা খেতে ভালো লাগবে। আমি এবার এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে শাক ভাজার জন্যে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। দেখুন বন্ধু, এখানে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, এখানে কতগুলো বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। অনুষ্ঠান বাড়িতে দেখবেন লাল শাক ভাজায় কিন্তু বাদাম থাকে। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এতটা বাদাম দেব না আমি। দেখুন বন্ধুরা, এই বাকি তেলে আমি শাকটা ভাজবো। তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে দিয়ে দেবো 4-5 কোয়া রসুন। আমি রসুন দিচ্ছি, আপনারা যদি নিরামিষ খেতে চান রসুনটা দেবেন না। এবার রসুনটা হালকা করে একটুখানি ভেজে নেব। লাল শাক কিন্তু অনেক রকমভাবে কিন্তু ভাজা খাওয়া যায়। অনুষ্ঠান বাড়িতে যেভাবে বানাই সেটাই আজকে আমি করছি। আপনারা রসুনটা না দিয়েও বানিয়ে নিতে পারেন। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাকটা। শাকটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। শাকে কিন্তু বেশি হলুদ দেয় না। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আপনারা বুঝে দেবেন, কেন শাকটা কিন্তু কমে একদম একটুখানি হয়ে যাবে।
আপনারা কিন্তু বড়ির ওই বাদামের বদলে কিন্তু বড়ি দিয়েও কিন্তু লাল শাক ভাজতে পারেন, তাতেও কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম ভাতের সঙ্গে। যেহেতু অনুষ্ঠান বাড়িতে বাদাম দেয় বলে তার জন্য আমি বাদাম দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। দেখেন বন্ধু, শাকটা কমে দেখুন কতটা হয়ে গেছে, মানে একটুখানি হয়ে গেছে। আমি আর ঢাকা দেবো না। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যেমন আপনারা ঝাল খেতে পছন্দ করেন। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধু, শাকটা প্রায় ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো বাদাম। দেখুন বন্ধু, বাদামটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুই এক দানা চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, শাক ভাজাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।